সাতাশি চাইলো, এটা কিনা হয়েছে আপনার তিয়াত্তর, তিয়াত্তর হাজার।
সাতাশ চাইছিল, তিয়াত্তর তো অনেকটাই কমে কিনা হয়েছে।
জি।
আর আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে অবস্থান করছি বেতাগা গরুর হাটে। আর বেতাগা গরুর হাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে, সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। প্রিয় দর্শক, আমার একজন ভাই আসছে বাইরে থেকে। ভাই কোন জায়গা থেকে এসে?
মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ।
ভাই একজন মুন্সিগঞ্জ থেকে আসছে, সে একজন খামারি নাকি ব্যাপারী?
না না না, জবই কষাই, সে কষাই হয়, জবই ব্যবসা।
কষাই কষাই, আচ্ছা কষাই জবের ব্যবসা করে। সে বেশ কিছু গরু কিনলো, তো কেমন দামে কিনলো জানাবো, সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ধারণা পেয়ে যাবেন। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভালো।
ভাইজান কি করা হয় মূলত?
হ্যাঁ,
আপনি কি করেন মূলত?
এই গরু ব্যবসা করি, গরু হুম
ব্যবসা করেন? আচ্ছা আচ্ছা, এই যে গরুগুলা নিলেন কি জন্য নিলেন মূলত?
পালার জন্য।
পালার জন্য? আচ্ছা আচ্ছা, তো বেশ বড় বড় কুরাস ফ্রেম দেখতে পাচ্ছি, এগুলা কি মূলত মাংস তৈরি করতে হবে তাই না?
হুম হ্যাঁ, মাংস তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি এই যে বাজারে আইছেন, কেমন দেখতেছেন?
হুম
আপনাদের ওদিকে থেকে দাম কেমন দেখতেছেন আর কি?
দাম আছে মানে মোটামুটি আর কি।
কম নাকি বেশি?
না, একটু নরম আছে আমার, একটু কমই আছে আমাদের।
হ্যাঁ কমই আছে ওদিকে থেকে না? এই গরুগুলো আসলে কি দেখে পছন্দ করলেন মূলত?
এটি পালার জন্য হাঁটি মোটা দেখে লইলাম পালার জন্য আর কি, double ভাড়া।
আচ্ছা, double frame, double frame frame ফ্রেমগুলো আর কি ভালো তাই না?
হুম
তো মোটামুটি এই হাটের লোকেশনটা কিভাবে পেলেন?
এই ফখরুল ভাইয়ের ইয়ে পাইছে।
ফখরুল ভাইরা ফোন করে আছেন ভিডিওতে দেখে নাকি?
হ্যাঁ, ভিডিও দেখ।
আচ্ছা আচ্ছা, তো ভাই গরুগুলো কেমন দামে কিনেছেন একটু জানান আমাদের।
এটা কিনছি ভাই লগা সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার।
হ্যাঁ, এটা আচ্ছা, না সমস্যা।
আচ্ছা আচ্ছা, আমি ফখরুল ভাইয়ের কাছে জানি, সমস্যা নেই তো? আচ্ছা ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বড় ভাই তো মুন্সিগঞ্জ থেকে এসে আপনার সাথে কথা বলে নাকি?
জি জি।
কত পিস ফ্রেম কিনেছেন?
এ পাঁচ পিস ফ্রেম কিনছে।
এই যে ফ্রেমগুলো কিনেছেন এ যাবৎকালে তো মনে হয় এত ভালো ফ্রেম মনে হয় কিনা হয়নি, এত বড় ফ্রেম।
না না না, কিনা হয়নি।
এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছি, এটা কত দিয়ে কেনা হলো?
এটা আপনার দাম ছিল পঁচাশি।
পঁচাশি,
জি, এটা কিনেছে আপনার সাতষট্টি টাকা।
সাতষট্টিতে।
জি।
ভাই এটা মোটামুটি মাংস যদি ধরানো হয় কত মনে হতে পারে?
এ আপনার হয়ে যাবে চার মন প্লাস হয়ে যাবে।
চার মণ প্লাস।
প্লাস।
বর্তমান কতটুকু আছে?
বর্তমান তিন মন আছে।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়খান?
দাঁত আপনার ঝেড়ে গেছে।
দাঁত ঝেড়ে গেছে।
জি
আচ্ছা, তারপরে এই যে ফ্রেমটা ভাই, এটা বর্তমান ওজন কতটুকু আছে?
জি, ওইরকম মন তিনিক আছে।
তিন মণ।
জি।
ওজন কতটুকু?
হ্যাঁ,
সরি ভাই, দাঁতে কয়খান?
দাঁত খুব সম্ভব ছয়টা আছে নাই।
ছয়টা আছে না?
জি।
আচ্ছা আচ্ছা, কেমন কি এটা দাম নিল?
এটা আপনার চাইছিল হচ্ছে যে সাতাশি চাইলো, এটা কিনা হয়েছে আপনার তিয়াত্তর, তিয়াত্তর হাজার।
সাতাইশ চাইছিল, তিয়াত্তর তো অনেকটাই কমে কিনা হয়েছে।
জি,
আর মনে হয় পনেরো দিন পরে এগুলো তো আরো দাম বাড়বে। হ্যাঁ আচ্ছা ভাই, এটা মাংস যদি ধরানো হয় কত মনে হতে পারে?
আরো দাম বেড়ে যাবে। এ আপনার চার মন প্লাস হয়ে যাবে, সব সাড়ে চার মন টন এরকম হয়ে যাবে।
সাড়ে চার মনে হয়ে যাবে না?
জি।
তারপরে আরেকটা ঠেলা দেন তো এটা।
এটা তো বিশাল ফ্রেম ভাই, দাঁতে কয়খান?
হ্যাঁ, এটা বিশাল ফ্রেম। এ দাঁত ঝেড়ে গেছে,
বর্তমান ওজন কতটুকু আছে?
তিনের নরম, তিনের নরম।
হ্যাঁ, তিনের নরম আছে।
জি, এটা চাইলো পঁচাত্তর, এটা কিন্তু বাষট্টি।
কেমন দাম দিয়ে কিনলেন এটা? বাষট্টি।
জি
আচ্ছা আচ্ছা, বেশ বড় ফ্রেম।
জি,
তারপরে আরেকটা এদিকে আছে একটা, এটা তো মনে হয় কি ভাই জাহাজ নাকি?
এটা সেই কার্গুনা কি কয় জাহাজ।
কার্গো না জাহাজ না?
হ্যাঁ হ্যাঁ
এটা তো বর্তমানে পাঁচ মণ আছে নাকি?
জি, ওই আমি পাঁচ মনের মতনই আছে এর।
পাঁচ মনের মতো আছে না? আচ্ছা, দাঁতে কয়খান এটা?
দাঁত ঝাড়া।
দাঁত ঝাড়া।
জি, এটা দাম চাইলো, এটা মানে ব্যাপারীর কাছ থেকে কিনা তো একেবারে মাপের দামই চাইলো, একশো পঁচিশ চাইলো, এটা কিনেছি একশো সাড়ে আঠারো, সাড়ে আঠারোতে কিনেছি।
এটা কত দাম চাইছিল, কত দিয়ে কেনা হলো? কত? আচ্ছা, একশো পঁচিশ। একশো সাড়ে আঠারোতে কিনেছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা যদি মাংস ধরে কয় মণ হতে পারে?
এ আপনার ছয় সাত মনে যাবে শরীরে,
এখনই তো সে পাঁচ মণ আছে, তা
দুই মন বাড়বে মনে করেন, দুই মন বাড়বে।
দুই মণ বাড়বে না?
জি
আচ্ছা, এদিকে আরেকটা ছোট ফ্রেম আছে, এটাও বেশ ভালো।
হ্যাঁ, এ একটা ভালো ফ্রেম।
দাঁতে কয়খান?
এটা হচ্ছে দাঁত ছাড়ে গেছে।
দাঁত ছাড়িয়ে গেছে।
জি,
এটা বর্তমান ওজন কেমন আছে?
এ বর্তমান ওজন আছে হচ্ছে আপনার তিন প্লাস।
তিন মণ প্লাস।
জি, তিন মন প্লাস আছে।
দেখি ভাই একটু সাইড দেন তো ভাই। তিন মণ প্লাস। এটা কি দুধ হয় নাকি আবার?
এ দুধ বলিছে যে আপনার পাঁচ ছয় কেজি হবে।
পাঁচ ছয় কেজি হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন চাইছিল, কেমন দেখি কিনা হলো?
এটা আপনার দাম চেয়েছিল পঁচাশি।
পঁচাশি।
জি, এটা কিনেছি হচ্ছে আপনার তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর,
কিনেছেন কত দিয়ে? তিয়াত্তর হাজার। আচ্ছা আচ্ছা, মাংস কতটুকু আছে?
তিন প্লাস বর্তমান।
তিন প্লাস বর্তমান। আর মাংস হলে মনে হয় সাড়ে চার পাঁচ হবে, পাঁচ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পাস হয়ে যাবে।
আমরা একটু ভাইদের সাথে কথা বলি।
আচ্ছা, কথা বলেন।
ভাই বাজার কেমন দেখলেন?
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ মোটামুটি।
বাসা কোথায়?
মুন্সিগঞ্জে আছে মোটামুটি।
বাজার দেখলেন কেমন ভাই?
আগে হ্যাঁ আমাদের একটু ডিফারেন্স কিছুটা।
মোটামুটি বলতে কম নাকি বেশি? কম আছে। হ্যাঁ, তা কি লাভ হবে এগুলা নিয়ে গেলে এখান থেকে?
আশাবাদী, আশা করি, বাকিটা আল্লাহর ইচ্ছা।
আশাবাদী? আচ্ছা আচ্ছা, আল্লাহর ইচ্ছা না। তো মোটামুটি বাজারে তো ঘুরে কোনো সমস্যা হয়নি? কোনো সমস্যা ফেস করেছেন?
না সমস্যা তো হয় না এখনো। না।
আচ্ছা, আর ওই যে ভাই আছে আপনাদের সাথে না? আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, বাজার কেমন দেখলেন?
আলাইকুম সালাম। এই তো আছে কোনো আল্লাহর মধ্যে ভালোই,
ভালো। আপনাদের ওদিক থেকে কম নাকি বেশি?
সাশ্রয় আছে।
কিছুটা কম আছে। বাজারে যে ঘুরেছেন বা ফখরুল ভাই হেল্প করেছে, কোনো রকম সুবিধা অসুবিধা হয়েছে নাকি?
না কোনো অসুবিধা পাইনি, সুবিধাই পাইছি।
কোনো অসুবিধা পাননি, সুবিধা পাইছেন?
হ্যাঁ ফখরুল ভাই ভালোই পাইছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, সুবিধাটা পাইছেন, অসুবিধা পাইনেন। আচ্ছা ধন্যবাদ ভাই।
Zero one seven two three five two three six four nine হল।
আচ্ছা ভাই, যারা দূর থেকে আসেন সবাইকে একটু হেল্প করার চেষ্টা করবেন। হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
জি ইনশাল্লাহ।